আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে দুর্দান্ত স্বাদের নতুন আলু দিয়ে লেয়ার চিকেন রান্না। এই লেয়ার চিকেন নতুন আলু দিয়ে রান্না করলে এতটা মজা হয়, আপনারা বাসায় ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। আর এমনিতেও শীতের সিজনে কিন্তু নতুন আলু দিয়ে চিকেন রান্না করলে খুবই মজা হয়। আপনারা চাইলে কিন্তু একদম কম উপকরণে কম সময়ে ঘরে এই রান্নাটা কিন্তু ঝটপট করে নিতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়া এত সুন্দর রান্না হবে, নিজেরা খেয়ে কিন্তু পুরো অবাক হয়ে যাবেন। শীতের দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন তো দেখি এই মজাদার রান্নাটা করতে কি কি উপকরণ লাগছে। তো পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার সাথে থাকবেন। প্রথমে আমি এখানে একটা লেয়ার চিকেন প্রায় 2 কেজি ওজনের কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পেঁয়াজটা ছিলে রেখেছি, এখনও কেটে নিয়ে নাই। আলুটাও কিন্তু কেটে রেখেছি। এখন চুলায় একটা ননস্টিকের পাতিল বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে মোটামুটি। এ পর্যায়ে আলুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। দিয়ে সুন্দর করে ভালো করে নেড়েচেড়ে কিন্তু আলুটাকে ভেজে নেব একদম লাল করে। আলু ভাজার সময় হলুদ দিলে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসে। মাত্র কয়েকটি উপকরণে কিন্তু ঝামেলা ছাড়া এই মজাদার রান্নাটি আপনারা অনায়াসে করে নিতে পারেন। একদিক দিয়ে আলু হতে হতে কিন্তু আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো কাটা শেষ হয়েছে, অফ ক্যামেরায় কেটেছি পেঁয়াজগুলো। তো এদিক দিয়ে আলুটাও সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আলুটাকে একটা প্লেটের মাঝে উঠিয়ে নিচ্ছি। আজকে এই রান্নায় কিন্তু আমি তেল তেমন একটা বেশি ব্যবহার করব না, কারণ আমরা জানি লেয়ার চিকেনে প্রচুর পরিমাণে তেল থাকে। সেজন্য যখন চিকেনগুলো ভাজবো সেই চিকেন থেকে কিন্তু অনেক পরিমাণে তেল উঠবে। তো আলু ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলের মাঝে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে টোটাল 2 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। তারপরে 2-3টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে 4-5টা এলাচ। এলাচগুলো মাঝখান থেকে মুখটা ফাটিয়ে নিতে হবে। আর 2-3 টুকরো দারচিনি। তারপরে কিন্তু এখন ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব।
আমি আপনাদেরকে বলেছিলাম লেয়ার চিকেন অনেক পরিমাণে তেল সেটাতে, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চিকেনের একটা পাশে কিন্তু অনেকখানি তেল হয়েছে। এখন এই তেলটা কিন্তু আমি পেঁয়াজের সাথে ভেজে নেব। আস্তে আস্তে তেলটা কিন্তু গলে যাবে, তাহলে কিন্তু এখানে অনেক পরিমাণে তেল দেখাবে। সেজন্য আমি প্রথমেই বলেছিলাম এখানে তেল আমি কম ব্যবহার করব আজকে। এভাবে কয়েক মিনিট ভাজার পর দেখুন তেলটা কিন্তু একদম গলে গিয়েছে আর চিকেনের স্কিনটাও কিন্তু খুব ছোট হয়ে গেছে। দেখুন এ পর্যায়ে এসে আমি এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা পরিষ্কার করা চিকেনটা দিয়ে দেব তেলের মাঝে। পেঁয়াজের সাথে একটু ভেজে নেব চিকেনটাকে। আপনারা চাইলে কিন্তু আলাদা করেও কিন্তু চিকেনটা ভেজে নিতে পারেন, তবে যারা আমার মতো সময় বাঁচাতে শর্টকাটলি এভাবে রান্নাটা করে নিতে পারেন। এখন চিকেনটা দেওয়ার পরে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এতে করে চিকেন ভাজার পরে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসবে। তো এখন এই তো দেখুন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে, যাতে করে হলুদটা চিকেনের সব জায়গায় মানে সবগুলো চিকেনের গায়ে লেগে যায়। আমরা সবাই জানি এই চিকেনটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তো সেজন্য কিন্তু আগে যদি চিকেনটাকে এভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই টেস্ট লাগে। আবার আপনারা চাইলে কিন্তু এই চিকেনটাকে মশলা আগে কষিয়েও রান্নাটা করতে পারেন। তবে আমার চ্যানেলে কিন্তু এই চিকেনের অনেক রকমের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ভিজিট করতে পারেন আমার চ্যানেলটাকে। তো এই তো দেখুন অনেক সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে চিকেনটা, তেল ছেড়ে দিয়েছে চিকেনের গা থেকে। এ পর্যায়ে আমি এসে এখানে দিয়ে দেব প্রায় 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এই আদা রসুনটা ফ্রিজে ফ্রোজেন করা ছিল আর কি। তো যাই হোক, এখন দেখুন আদা রসুনটা দেওয়ার পর ভালো করে এভাবে নেড়ে চেড়ে তেলের মাঝে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। মোটামুটি আমরা সবাই কিন্তু চিকেন রান্না করতে পারি, তবে হার্ড চিকেনটা কিন্তু সবাই মজা করে রান্না করতে পারে না। আমার আজকের এই টিপস ফলো করে যদি বাসায় আপনারা ট্রাই করেন, অবশ্যই কিন্তু আপনাদের পরিবারের লোকজনের কাছে অনেক প্রশংসীয় হবেন। তো এখন দেখুন চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া।
মরিচের কালার দেখে ভয় পাবার কোনো কারণ নাই, যেহেতু এই মরিচটা আমাদের গ্রামের একজন কৃষকের থেকে নিয়েছিল আমার আম্মা, তো নিজের হাতে এটাকে মানে ভাঙিয়েছে আর কি মিল থেকে। তো এ কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, মানে আসে যে কোনো তরকারি রান্না করি না কেন কালারটা কিন্তু দারুণ আসে। আর তেমন একটা ঝালও নেই মরিচটা। অনেকে হয়তো দেখে বুঝবে যে আমি অনেক মরিচ খাচ্ছি বা মরিচ ঝাল, আসলে কিন্তু মরিচটা তত একটা ঝাল না, এই আর কি। আসলে মরিচের কালারটাই এরকম। তো এই তো দেখুন, এভাবে করে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিলাম এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখানে সব কিছু দেওয়া আছে, সব মশলা দেওয়া আছে। তো এরকম গরম মশলা, হোমমেড গরম মশলার গুঁড়া রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে এটাও দেখে নিতে পারেন। এই মশলা দিয়ে কিন্তু বিরিয়ানি, তারপর হচ্ছে খাসির মাংস, গরুর মাংস সব কিছুই রান্না করা যায়। অনেক সুন্দর একটা ফ্লেভার আসে এই মশলা। আপনারা যদি একবার তৈরি করেন বাসায়, তাহলে কিন্তু প্রায় 6 মাসের মতন রেখে এই মশলাটা ব্যবহার করতে পারবেন। তো এভাবে করে ঢাকনা ছাড়া কিন্তু আমি নেড়ে চেড়ে এই চিকেনটাকে কষিয়ে কষিয়ে নিতেছি। আপনারা হয়তো স্ক্রিনে দেখে বুঝতে পারতেছেন। এখানে বলে দেওয়ার কিছু নাই, দেখে দেখে কিন্তু শিখে নিতে হবে। কষানোর পর যখনই দেখবেন এভাবে উপরে তেল ভেসে উঠেছে, এই পর্যায়ে এসে আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দিলাম। এখানে কিন্তু গরম পানি দিতে হবে, কোনো রকমে এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি একেবারে পানিটা দিয়ে দেই নাই, সামান্য পরিমাণে কিন্তু এখানে আমি ঝোলের পানি দিয়েছি, যাতে করে নিচ থেকে পোড়া লেগে না যায়। এখন আমি একটা ঢাকনা দিয়ে প্রায় আধা ঘন্টার মতন রান্না করব। একটু পর পর কিন্তু অফ ক্যামেরায় আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো ফিরে আসলাম আধা ঘন্টা পর। এই তো দেখুন পানিটা কিন্তু একদম টেনে গিয়েছে, শুকিয়ে গিয়েছে, তো তেলও উপরে ভেসে উঠেছে। মাশাআল্লাহ, চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। তো একটু নেড়ে চেড়ে দিতেছি। এখন কিন্তু আমি আগে থেকে যে ভেজে রাখা আলু, সে আলুগুলো এখন আমি চিকেনের সাথে দিয়ে দেব।
যেহেতু এগুলা নতুন আলু, তো আলুগুলো কিন্তু যখন তেলে ভেজেছিলাম তখনই কিন্তু 90% সিদ্ধ হয়ে গিয়েছিল। এখন চিকেনের সাথে মশলার সাথে ভালো করে আলুগুলোকে মিক্স করে দিতে হবে নেড়ে চেড়ে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আলু দেওয়ার পর কিছুক্ষণ এভাবে কষানোর পর এখানে আমি ঝোলের পানি অ্যাড করে দেব। অন্য চুলায় আমি ঝোলের পানিটা বসিয়েছি, তো একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এখানে আমি আবারও বলছি, আপনারা কোনো মতে ঠান্ডা পানি ব্যবহার করবেন না। তো এই তো দিয়ে দিলাম ঝোলের পানিটা। যেহেতু আলুটা আগে থেকে একটু ভেজে নেওয়া, প্রায় 90% সিদ্ধ হওয়া, তো সেজন্য ঝোলের পানিটা আমি এখানে কমে ব্যবহার করলাম। তারপরে একটু নেড়ে চেড়ে ঝোলের পানির নিচে কিন্তু একটু চিকেনগুলো আর আলুগুলো একটু ডুবিয়ে ডুবিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আমি আলুটা সিদ্ধ না হওয়া পর্যন্ত। তো আমি ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো এই তো দেখুন মাশাআল্লাহ টকবক করে ফুটে উঠেছে, রান্নাটাও কিন্তু হয়ে গেছে। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। তো চুলার আঁচটা কিন্তু আমি অফ করে দিয়েছি এ পর্যায়ে। এরকম মজার মজার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। আমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।